অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে। জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে। মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর হে। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ। সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ। চরণ পদে মম চিত নিস্পন্দিত কর হে। চরণ পদে মম চিত নিস্পন্দিত কর হে। নন্দিত কর, নন্দিত কর, নন্দিত কর হে। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে। অন্তর মম বিকশিত কর অন্তর তর হে।